আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাতের অর্থ কি অবশ্যই আমাদের জানতে হবে। সম্মানিত দর্শক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের 2 মাস পূর্বে থেকেই যেই দোয়া করতেন, অর্থাৎ রজব মাস থেকেই যেই দোয়া করতেন, দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছান। এই শাবান মাসের 15 তারিখ রাত্রকেই বলা হয় শবে বরাত, যেটা আমাদের সমাজে এই নামেই প্রসিদ্ধ। শব হলো ফার্সি শব্দ, অর্থ হলো রাত। বরাত এটা আরবি শব্দ, অর্থ হলো কর্তন করা বা মুছে ফেলা। শবে বরাতকে পূর্ণ আরবিতে বলা হয় লাইলাতুল বারাত, অর্থাৎ মুক্তির রজনী। হাদিসের ভাষায় এই রজনীকে লাইলাতু নিসফি মিন শাবান, অর্থ শাবান মাসের মধ্য রজনী। এই রাতে বান্দার গুনাহকে কর্তন করা হয়, মুছে ফেলা হয়। এই রাতে আমরা যদি এবাদত বন্দিগি, তওবা, ইস্তেগফার করে আল্লাহর দরবারে রোনাজারি করতে পারি, তাহলে আশা করা যায় যে আল্লাহ তাআলা আমাদের যাবতীয় গুনাহ মাফ করবেন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। এই রজনীর গুরুত্ব অনেক অনেক বেশি, কিন্তু কিছু মানুষ এই রজনীকে গুরুত্বহীন বলতে চায় বা অন্যান্য রাতের ন্যায় হালকাভাবে নিতে চায়। অথচ কোরআন, হাদিস ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আমল ও সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের থেকেও এই রজনীর গুরুত্ব বোঝা যায়। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমের 25তম পারায় সূরা দুখানে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। অর্থ, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, নিশ্চয় আমি এই কোরআনকে এক বরকতময় রজনীতে অবতীর্ণ করেছি, আমি তো সতর্ককারী। সূরা দুখান 1 থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত।
উক্ত আয়াতে লাইলাতুম মুবারাকা বলে শবে বরাতকে বোঝানো হয়েছে। এটাই হলো প্রসিদ্ধ তাবি হযরত ইকরামা রহমতুল্লাহ আলাই ও মুফাসসিরিনদের এক জামাতের রায় বা অভিমত। তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে জালালাইন, তাফসিরে মারিফুল কোরআন, হাদিসের কিতাব বাইহাকি শরীফ, ইবনে মাজাহ শরীফ ও মেশকাত শরীফে শবে বরাতের ফজিলতের কথা বর্ণিত আছে। সাহাবা ইকরামের মধ্যে হযরত আলী, হযরত আয়েশা, হযরত আবু হুরাইরা, হযরত আনাস ইবনে মালিক, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সহ 10 জন সাহাবী থেকে শবে বরাতের ফজিলত সম্পর্কে বর্ণনা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ইলা আখিরিল হাদিস। অর্থ, যখন অর্ধ শাবানের রাত আসে অর্থাৎ শবে বরাত, তখন সে রাতে তোমরা ইবাদত করো এবং তার পরের দিন রোজা রাখো, কেননা এ রাত্রে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে আত্মপ্রকাশ করেন। অতঃপর বলেন, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কোনো জীবিকা প্রত্যাশী? আমি তার জীবিকার ব্যবস্থা করব। আছে কোনো বিপদগ্রস্ত? আমি তাকে বিপদ মুক্ত করে দেব। এভাবে সুবেহ সাদিক পর্যন্ত এ আহ্বান জারি থাকে। এ হাদিস থেকে বোঝা গেল যে শবে বরাত জেগে থাকার রাত, ইবাদত বন্দিগির রাত, আল্লাহর কাছ থেকে চাওয়া পাওয়ার রাত। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ নারাজ, যত বেশি চাবে তত বেশি নারাজ হবে। আমাদের জীবন উৎসর্গিত হোক সে মহান রব্বুল আলামিনের জন্য। তিনি বান্দাদের প্রতি কত মেহেরবান, যে যত বেশি চায় তার উপর তিনি তত বেশি খুশি, আর না চাইলেই সে নারাজ হন। সম্মানিত দর্শক, এমনভাবে অনেক হাদিস থেকে প্রমাণিত লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। দুনিয়ার সকল রাষ্ট্র নিজ নিজ সামর্থ্য অনুযায়ী তার পলিসি মোতাবেক আগামী এক বছরের বাজেট ঘোষণা করে। ঠিক তদ্রূপ ইলাহি রাষ্ট্রেরও একটা বাজেট আছে যা প্রতি বছর শবে বরাতে পেশ করা হয়। এতে আগামী এক বছরে কত লোককে দুনিয়াতে পাঠানো হবে, কত লোককে দুনিয়ার কাজ কারবার থেকে অব্যাহতি দিয়ে ফিরিয়ে আনা হবে, কি পরিমাণ বৃষ্টি হবে, কি পরিমাণ ফসল উৎপন্ন হবে ইত্যাদি সকল বিষয়ের বাজেট দায়িত্বশীল ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম ও আজরাইল আলাইহিস সালাম সহ বড় বড় ফেরেশতাদের নিকট অর্পণ করা হয়।
বাজেট অনুযায়ী পুরো বছর চলে। সুতরাং শাবানের 15 তারিখ শবে বরাত অবশ্যই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে যারা খাঁটি তওবা করে খাঁটিভাবে রুকু, সেজদায়, জিকিরে, কোরআন তেলাওয়াতে ও বিভিন্ন ভালো কাজে লিপ্ত থাকবে, তাদের জন্য ইনশা আল্লাহ আল্লাহ তাআলা সফলতা দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল মুসলমানদেরকে শবে বরাতের গুরুত্ব ও ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।